বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আজ আমরা অষ্টম শ্রেণীর ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের যে মূল যে সূত্রগুলো, সেই সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করব। যেমন প্রথমেই যদি আমরা মূল বিষয়টাতে আসি, সেটা হচ্ছে যে এই যে আসলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি। পি মানে কি? প্রিন্সিপাল। প্রিন্সিপাল অর্থ, বাংলা অর্থ হচ্ছে আসল বা মূলধন। এখানে আসল বা আপনারা মূলধন হিসেবে সেটা ধরতে পারেন, আসল বা মূলধন একই। এরপরে হচ্ছে <coughs> I, I এর পুনরূপ হচ্ছে ইন্টারেস্ট। ইন্টারেস্ট মানে হচ্ছে মুনাফা। এই মুনাফাটাকে আমরা আই দ্বারা প্রকাশ করি এবং আরকে আমরা, মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি। এই যে মুনাফার হার, এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। এরপর আমরা যদি বলি যে সময়, সময়কে আমরা এন দ্বারা প্রকাশ করি। এন মানে হচ্ছে নাম্বার অফ ইয়ার, অর্থাৎ আপনি কত বছরের জন্য টাকাটা রাখতেছেন বা কত বছরের মুনাফাটা আপনি পাবেন, সেই মুনাফা যে সময়কাল, সেই সময়কালকে আমরা এন দ্বারা প্রকাশ করে থাকি। সেটা যদি মাসের মধ্যে থাকে, মাসে থাকে, ধরুন আপনাকে বলা হয়েছে যে 6 মাসের মুনাফা নির্ণয় করুন, তখন আপনি এই 6 মাসকে বছরে কনভার্ট করতে হবে। তো আমাদের মূল যে সূত্রটা সেটা হচ্ছে আই সমান PRN। I মানে কি? আই মানে হচ্ছে মুনাফা। আই মানে হচ্ছে মুনাফা। আমরা যদি দেখি আই মানে হচ্ছে মুনাফা এবং এই মুনাফা সূত্র হচ্ছে PRN। P মানে আসল, অর্থাৎ আসল, মুনাফার হার এবং সময়, এই তিনটার যে গুণফল সেটাই হচ্ছে মূলত মুনাফা, সেটা হচ্ছে মুনাফা। মুনাফা মানে কি? মুনাফা হচ্ছে ধরুন আপনি 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা আপনি ব্যাংকে জমা রাখলেন। জমা রাখার পরে আপনি এক বছর পরে আপনি দেখলেন যে, এক বছর পরে দেখলেন যে সেখানে 1,10,000 টাকা, 1,10,000 টাকা আছে আপনার অ্যাকাউন্টে। তাহলে আপনি রাখলেন 1 লক্ষ টাকা এবং আপনি এক বছর পরে দেখলেন যে 1,10,000 টাকা। এই যে বাড়তি যে 10,000 টাকা আপনি সেখানে আসে যোগ হয়েছে আপনার অ্যাকাউন্টে, সেটাই হচ্ছে মূলত মুনাফা। তাহলে আমাদের মুনাফার সূত্র হচ্ছে আই সমান PRN। আমরা এই সূত্রটা ব্যবহার করে মুনাফা নির্ণয় করতে পারি। আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা অবশ্যই মনে রাখবেন, আই মানে হচ্ছে মুনাফা, পি মানে আসল, আর মানে মুনাফার হার এবং এন মানে সময়। সময় বলতে আপনি কত বছরের জন্য সেটা জমা রাখতেছেন সেটাই হচ্ছে এন। এখন এই একটা সূত্র দিয়ে বাকি সবগুলো সূত্র নির্ণয় করা যায়। সেটা কি এরকম? আমরা একটু কাজ করি, আমরা এটাকে একান্তরকরণ করে ফেলি। PRN এটাকে এই পাশে নিয়ে আসি আর আইটাকে এই পাশে নিয়ে যাই। এখন ধরুন আপনি আসলের মান বের করবেন, তাহলে আসলটা থাকবে আপনার বাম পাশে আর এই যে বাকি যে দুইটা আছে এটা পি এর সাথে গুণ, এ পাশে গেলে কি হবে ভাগ, আমরা এটাকে পক্ষান্তর করলে এটা হবে ভাগ। তার মানে পি এর মান, পি এর সূত্র কি দাঁড়ায় I by R N. অর্থাৎ আপনাকে যদি আসল নির্ণয় করতে বলে এবং প্রশ্নে আই এর মান অর্থাৎ মুনাফা, মুনাফার হার এবং সময়, এই তিনটা মান যদি দেওয়া থাকে তাহলে আপনি এই সূত্রটা ব্যবহার করে শুধু মানগুলো বসাই দিয়ে ক্যালকুলেট করলে আপনার পি এর মানটা চলে আসবে। এরপরে ধরুন আপনাকে এন এর মান বের করতে বলছে, এন মানে হচ্ছে সময়, আপনাকে কোনো একটা ঘটনার সময় নির্ণয় করতে বলছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আইটা তো এই পাশে আছে, আপনি এনটাকে যদি রেখে দেন আর পি আর এখানে গুণ আছে এন এর সাথে, এটাকে এই পাশে নিলে কি হবে ভাগ হবে, আমরা এটাকে ভাগ করে ফেললাম, এটা হচ্ছে এন এর সূত্র। আবার একই রকম ভাবে আমরা আর এরটা নির্ণয় করতে পারি, আই সমান এই যে আমরা আরটা যদি রেখে দিই তাহলে এখানে আর কি থাকে P R N, P N K আমরা যদি বাম পাশ থেকে ডান পাশে পক্ষান্তর করি, এখানে গুণ আছে, ওই পাশে গেলে এটা কি হবে আই এর সাথে ভাগ হবে, তার মানে আমরা এটাকে কোথায় লিখবো নিচে লিখবো। এটা হচ্ছে আর এর মান। তবে আর এর ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, আর মানে হচ্ছে মুনাফার হার, আর যেহেতু মুনাফার হার তার মানে এই ঘটনাটা হচ্ছে শতকরার সাথে সম্পর্কিত, যেহেতু মুনাফার হার আমরা শতকরায় নির্ণয় করি সেজন্য এখানে আমাদেরকে উপরে 100 দ্বারা গুণ দিতে হবে এবং পাশে পার্সেন্টেজটা আপনারা অবশ্যই মনে করে লিখবেন। তো এই একটা সূত্র থেকে আপনারা একটা সূত্র ভালোভাবে শিখলেই এই সবগুলা সূত্র আপনারা মনে রাখতে পারবেন খুব সহজেই।